আপনার মেয়ের সাথে ঘটনাটা কি ঘটেছে কি?
আমার সঙ্গে ঘটেছে।
আচ্ছা, কি ঘটেছে?
আমি অনিন্দিতা ভূঁইয়া, পার্লি খানপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে ঘুনি গ্রামের বাসিন্দা।
হ্যাঁ।
আমার মেয়ে N M M S examination, national means cum merit scholarship এক্সামিনেশনের জন্য একটা রেসিডেন্স সার্টিফিকেট পঞ্চায়েতে চাইতে যাই।
হুম। হুম।
এমতো পরিস্থিতিতে ওখানে উপস্থিত আমাদের যে যিনি প্রধান সাহেবা তিনি ছিলেন না, ওনার স্বামী ছিলেন। ওনার স্বামী কাদের, ওনার উপস্থিতিতে সেলিম মোল্লা ওরফে পিন্টু মোল্লা আমাকে বলেন, আমি হিন্দু, আমি বিজেপি করেছি, আমাকে কোনো মতেই রেসিডেন্স সার্টিফিকেট দেওয়া যাবে না।
হুম।
আর এবং আমাকে বলেছেন, এও বলেছেন যে আমি নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছ থেকে রেসিডেন্স সার্টিফিকেট আনতে।
আচ্ছা।
আমি এও রিকোয়েস্ট করেছি, একটা বাচ্চা পরীক্ষা দেবে, এর মধ্যে আপনারা এরকম ব্যবহার করছেন কেন? তা কোনো কথা শুনতে চাই না। আমার মোবাইল বলছে, আপনি কি রেকর্ডিং করছেন?
হুম।
আমি বললাম, না না, রেকর্ডিং করবো কেন? সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করে দেন মুখের ওপরে, এবং অশ্লীল, অভদ্র, অসভ্য ব্যবহার,
হুম। হুম।
সেটা মানে অসহ্য।
এটা এটা কোথায় ঘটেছে? এটা পঞ্চায়েত?
পঞ্চায়েতের মধ্যেই অনেকেই উপস্থিত ছিলেন, আমি কাউকে চিনি, কাউকে কাউকে চিনি না, কিন্তু সেটা প্রধানের স্বামীর উপস্থিতি করে তিনিও বলেছেন দেওয়া যাবে না।
আচ্ছা। আচ্ছা।
এক কাদের, কাদের গাজী প্রধানের নাম,
প্রধানের স্বামীর নাম কি? প্রধানার নাম কি?
নামটা মহিলা নাম আমার খেয়াল নেই।
মহিলা নাম আমি অত বলতে পারবো না। দেখুন, আমরা তো অত যাতায়াত করি না, প্রয়োজন ছাড়া আমরা কোথাও যাই না।
হুম।
যেহেতু একটা বাচ্চা পরীক্ষা দেবে, তার একটা প্রসিডিউরের মধ্যে আছে যে এইটা নিতে হবে, তারপরে ওইটাই অন্য প্রসিডিউরের মধ্যে দিয়ে পরীক্ষাটা দিতে হবে।
আমার মেম্বার পম্পা সিংকেও
আমার মেম্বার, আমার এখানকার মেম্বার পম্পা সিং, তেনাকেও আমি বলেছি, উনি বলেছেন ঠিক আছে, আমার কোনো সই টই দরকার, তুমি যাবে আমি বলে দেবো। তিনি ফোনও করেছিলেন।
তিনি কি বিজেপি করেন না তৃণমূল করেন?
এটা টিএমসি, তিনি টিএমসির মেম্বার, তেনাকে তেনাকে পাত্তা দিচ্ছেন না, ওনার কথা শুনতেই চাইছেন না।
আপনারা কি বিজেপি করতেন তাই জন্য এরকম করলেন?
না না, আমরা প্রথম থেকেই টিএমসি করি। আমার স্বামী, আমার পরিবার এই টিএমসি করার জন্য অনেক অশোভনীয়, অশালীন ব্যবহার সহ্য করেছে, মারধরও খেয়েছে, রেল খেটেছে, আমরা অনেক আক্রমণের সম্মুখীন হয়েছি, বাড়িতে এসে হাঙ্গামা।
হুম। আপনারা কি তৃণমূল করতেন তাও তৃণমূল কর্মীরা এরকমভাবে?
হ্যাঁ,
তখন বামফ্রন্টের এরকম।
তখন একটা বামফ্রন্টের বিরাট ব্যাপার ছিল।
আচ্ছা, এখন কি পার্টি করতেন? লাস্টে আপনারা কি পার্টি করতেন?
এখন টিএমসি করি। আমি তো বলছি আমরা করিনি, উনি মানে নিজের মতো করে ওটাকে আমরা ওনার সাম্রাজ্য সাজাতে চাইছেন, কিন্তু ওটা তো ওনার সাম্রাজ্য নন।
হুম।
উনি কি ওনার ওখানকার হর্তা কর্তা বিধাতা?
ওনার কি রাইট আছে এইটা করার?
আপনার নাম?
একটা সাধারণ বাচ্চা পরীক্ষা দেবে, তার স্কলারশিপের জন্য আমি একটা সাধারণ জিনিস চাইতে গেছি, তার কি এইটাই ওইটাই কি কাম্য?
আপনার নাম?
আমাদেরকে এইটাই প্রাপ্তি? সাধারণ জনগণের কোথায় আত্ম মানে আমাদের কোথায় আত্মসম্মান কি করে থাকবে আমাদের মহিলাদের? আপনি বলুন তো। আমরা সাধারণ জনগণ, আমরা তো পঞ্চায়েতে যাবই, পঞ্চায়েত তো সবার জন্য, নাকি ওখানে কোনো নির্দিষ্ট রঙের জন্য? তাই কি?
না। আপনার নাম?
আমার নাম অনিন্দিতা ভূঁইয়া।